চিগুয়েলের অভিজাত উলস্টন manor golf course and country ক্লাবে বুধবার সন্ধ্যায় জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ইউকেবিসিআই লন্ডন রিজিয়নের নতুন কমিটি ঘোষণা ও বিজনেস নেটওয়ার্কিং ইভেন্ট। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন ইউকেবিসিআই সদস্য আমান হায়দার। ইউকেবিসিআই ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাফেয়ার্স ডাইরেক্টর রোহেনা মিয়া এবং লন্ডন রিজিয়ন সেক্রেটারি জামাল আহমেদের যৌথ সঞ্চালনায় আয়োজিত এই অনুষ্ঠানে যুক্তরাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী, কূটনৈতিক, উদ্যোক্তা, কমিউনিটি নেতা এবং সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাইকমিশনার কমার্শিয়াল কাউন্সিলর তানভীর মোহাম্মদ আজিম। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন লন্ডন রিজিয়ন কনভেনর কামরু আলী। ইউকেবিসিআই এর প্রেসিডেন্ট ও প্রখ্যাত ব্যবসায়ী এমজি মওলা মিয়া MBE আনুষ্ঠানিকভাবে লন্ডন রিজিয়নের নতুন কমিটির ঘোষণা করেন। তিনি বলেন, ইউকেবিসিআই এর আঞ্চলিক সম্প্রসারণ উদ্যোক্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং যুক্তরাজ্য বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্ককে আরও মজবুত করবে। নতুন কমিটির নেতৃত্বে থাকছেন প্রেসিডেন্ট কামরু আলী, ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন আব্দুল হান্নান তরফদার ও ফখরুল ইসলাম চৌধুরী, সেক্রেটারি হয়েছেন জামাল আহমেদ, ট্রেজারার আবু সুফিয়ান রনি। এছাড়া কমিটিতে রয়েছেন organising secretary Mohammad Farhad, joint secretary Abdul Ahad, membership secretary Nazma Bibi, press and publication secretary Kazi Arif সহ আরও একাধিক সদস্য। নতুন কমিটির সকল সদস্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। নবনির্বাচিত প্রেসিডেন্ট কামরু আলী বলেন, নতুন প্রজন্মকে ব্যবসায় উৎসাহিত করা এবং যুক্তরাজ্যের অর্থনীতিতে তাদের অবদান নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। ইউকেবিসিআই চেয়ারম্যান ইকবাল আহমেদ OBE বলেন, গত 12 বছরে এ সংগঠন উদ্যোক্তা তৈরি এবং বাণিজ্যিক সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশে বিনিয়োগ উৎসাহিত করতে তারা বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছেন। বিশেষ করে সিলেটের পর্যটন খাত উন্নয়নের বিষয়ে তিনি গুরুত্বারোপ করেন। এবারের কমিটিতে নারী উদ্যোক্তাদের ভূমিকাও আরও শক্তিশালী করতে দুজন নারী উদ্যোক্তা অন্তর্ভুক্ত করা হয়েছে। ইভেন্টটির পৃষ্ঠপোষকতায় ছিলেন নতুন পুরাতন ব্যবসা প্রতিষ্ঠানগুলো। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাবেক president Nazrul Islam Nuru, senior vice president AQ Khaleque Jamal, East England regional president Siddiqur Rahman, Midland president Imamuddin Ahmed, সাবেক প্রেসিডেন্ট জামাল উদ্দিন মকদ্দুস, ব্যারিস্টার আনোয়ার মিয়া, ডাইরেক্টর ফারজানা হোসেন নীলা, এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হোসাইন, চ্যানেল এসের হেড অফ প্রোগ্রাম ফারহান মাসুদ খান, সাংবাদিক গ্যারি নিউবন MBE সহ আরও অনেকে। শেষে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা ও নৈশভোজ, যা অতিথিরা উপভোগ করেন।
First of all, we're honored to have the pioneers of business here, আমরা Iqbal Bhai, Bozlu Bhai. So we're grateful they made an effort to come here and supporting us. আমিও follow করি তারারে। And then I'm also passing my skills to the next generation. We are nurturing them, we're investing in them, we are giving them the contacts, we're investing. So এগুলো somebody needs to do this. If we do not pass our skills or our leads to the next generation, the successful businesses will die. They need to continue the legacy. And this is what in London region we're focusing on, is or the startups or with the new generation of businesses.
আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, proud moment for the UKBCCI. আজকে লন্ডন রিজন কর্তৃক UKBCCI business networking event and inauguration ceremony খুব সাকসেসফুলি সম্পন্ন হয়েছে। The example of the attendees today and is inaugurated very successful, and I feel very much proud that our new regional leader, president of the London, Mr. Kamru Ali, will take this organization to the next level.
যে ইউকেবিসিসিআই যে জায়গায় আইছে, এটাই আমাদের স্বপ্ন ছিল। তো আমি সর্বপ্রথম কামরু আলীকে কংগ্রেচুলেশন জানাই, লন্ডন রিজনাল প্রেসিডেন্ট। আজকে উনি, আমরা ইনোগ্রেট করলাম লন্ডন রিজন এবং his entire team, ওনার সঙ্গে যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমার সার্থক ওই টিমকে দেখে যে every individual one is the most successful and doing business in mainstream, and they were talking about millions, hopefully next one will be in terms of billions. So আমি এদেরকে অনুরোধ করব যে আবার মেম্বারশিপ, আমাদের মেইন কাজ হলো মেম্বার বলানো। যত বেশি মেম্বার হবে তত বেশি আমরা কন্ট্রিবিউশন করতে পারবো, আমরা নলেজ শেয়ার করতে পারবো, আমরা নেটওয়ার্কিংটা ভালো হবে, একে অন্যের সাথে আমরা পরিচিত হব, একে অন্যের কাছ থেকে আমরা সহযোগিতা নেব। এটা না হলে কিন্তু আমরা জাতি হিসাবে অগ্রসর হইতে পারবো না। সুতরাং ইউকেবিসিসিআইয়ের মেইন ফাংশনটা হলো যে share our knowledge, share our knowledge, finding talent in our community. This is what happened. Kamru Ali has found talents in here, in London region, and he introduced to us, he made them members and committee members.
আমি মনে করি যে আমাদের এখানে ইউকেবিসিসিআই সম্মানিত মেম্বার যারা আছেন তারাও অ্যাওয়ার আছে বিষয়টা। The message is actually আজকে যে লন্ডন রিজিয়নের ইনোগ্রেশনটাতে আসছি, what is actually the motto of the UKBCCI? To expand the connectivity, not only in the Bangladesh, not only the UK, the global connectivity create করা। আমরা দেখেছি যে UKBCCI is now actually emphasizes on the youth এন্টারপ্রেনারশিপের উপর জোর দিয়েছে এবং কামরান আলী ভাই, মাওলা ভাই, ইকবাল ভাই, ওনারা কিন্তু বারবার বলেছেন এই বিষয়টা। ইমাম ভাই এখানে আছেন। I am fortunate enough যে আমি লাস্ট ওয়ান মান্থ তিনটে রিজিয়নে কিন্তু যেতে পেরেছি। It's very vibrant একটা, UKBCC is always vibrant, they make some connectivity.